নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বড় আপডেট, বিহার ভোটের প্রথম দফা শেষ হতেই রাজনৈতিক সমীকরণে ভূমিকম্প। একদিকে BJP-র প্রধান কার্যালয় থেকে হঠাৎ করে সরিয়ে দেওয়া হল মোদীর পোস্টার, অন্যদিকে রাতভর গোপন বৈঠকে বসেছেন মুখ্যমন্ত্রী নীতীশ কুমার। প্রশ্ন উঠছে, NDA কি ভেতর থেকেই ফাটল ধরতে শুরু করছে? প্রথম দফার ভোট শেষ হওয়ার পর থেকেই বিহারে একটা নতুন হাওয়া বইছে। পাটনার BJP অফিসে চোখে পড়ছে এক অদ্ভুত দৃশ্য, যেখানে আগে শুধুই নরেন্দ্র মোদীর ছবি ঝুলত, এখন সেই জায়গায় উঠে এসেছে নীতীশ কুমারের বিশাল পোস্টার। প্রশ্ন হচ্ছে, যে দল এতদিন পর্যন্ত বলছিল নরেন্দ্র মোদী শেষ কথা, সেই দলই কি আজ বুঝে গেছে নীতীশ ছাড়া বিহারের রাজনীতি চালানো অসম্ভব? অমিত শাহের টিমের মধ্যে স্পষ্ট অস্বস্তি, কারণ বুথ পর্যায়ের রিপোর্টে দেখা যাচ্ছে JDU এর ভোট পার্সেন্ট BJP থেকে এগিয়ে গেছে। প্রথম দফায় BJP যেখানে ৩৫% ভোটের আশা করেছিল, সেখানে তারা নামছে ২৭-এ, আর নীতীশ কুমারের JDU ঘুরে দাঁড়াচ্ছে গ্রামীণ ভোটের জোরে। বিহার BJP-র কেন্দ্রীয় কার্যালয়ে রাতারাতি বদল হল পোস্টার। মোদির ছবি সরিয়ে দেওয়া হল আর তার জায়গায় লাগানো হল নীতীশ কুমারের মুখ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা শুধু এক পোস্টার পাল্টানো নয়, এটা এক মনস্তাত্ত্বিক স্বীকারোক্তি যে BJP বুঝে গেছে বিহারে তারা একা পারবে না। আর শুধু পাটনাতেই নয়, বিহারের প্রায় প্রতিটি জেলা BJP অফিসে নীতীশের ছবি টানানোর নির্দেশ এসেছে উপর থেকে। উপর মানে কে, সেটা অনুমান করা কঠিন নয়। অমিত শাহ এবং নরেন্দ্র মোদী পর্যন্ত এই মেসেজ পৌঁছে গেছে। এবার আসুন বড় ব্রেকিং আপডেটে। প্রথম দফার ভোট শেষ হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই রাতভর মুখ্যমন্ত্রী আবাসে এক গোপন বৈঠক করেন নীতীশ কুমার। উপস্থিত ছিলেন না লালন সিং, না সঞ্জয় ঝা, যারা অমিত শাহের ঘনিষ্ঠ বলেই পরিচিত। বরং উপস্থিত ছিলেন সেই কর্মকর্তারা যাদের ওপর নীতীশ বহুদিন ধরে রাজনৈতিক পরামর্শের জন্য ভরসা রাখেন। এই বৈঠকে নীতীশ কি করলেন? তিনি JDU নয়, RJD-র রিপোর্টও বিশ্লেষণ করলেন। তিনি খোঁজ নিলেন তেজস্বী যাদব কোথায় কতটা জনপ্রিয়তা পাচ্ছেন। এমনকি কিছু বৃত্ত থেকে জানা যাচ্ছে, নীতীশের এই তথ্য চর্চা ইঙ্গিত দিচ্ছে পরবর্তী সমীকরণের দিকে। একদিকে অমিত শাহের লবি, যেখানে রয়েছেন লালন সিং, সঞ্জয় ঝা, চিরাগ পাসওয়ান। অন্যদিকে নীতীশের লবি, যেখানে দেখা যাচ্ছে জিতেন্দ্র মাঝি, উপেন্দ্র কুশওয়াহা, কর্মী সমাজের নেতারা। দুপক্ষের লাইন একেবারে স্পষ্ট। NDA-র ভেতরেই এখন দুটি শিবির। অমিত শাহ চাইছেন নতুন মুখ্যমন্ত্রী, কিন্তু নীতীশ জানেন তিনি না থাকলে এই সরকার গঠনের স্বপ্নই ভেস্তে যাবে। আর সবচেয়ে বড় কথা, নীতীশের ওপর ভরসা রাখছে বিহারের কর্মী সমাজ ও সংখ্যালঘু ভোটার, কারণ তারা জানেন নীতীশ কুমারই সেই নেতা যিনি BJP-র শীর্ষ নেতাদের বিরুদ্ধেও নিজস্ব পরিচয় ধরে রাখতে পারেন। প্রশ্ন উঠছে, নীতীশ কেন হঠাৎ করে RJD-র ফলাফল জানতে চাইছেন?
একটাই উত্তর, নীতীশ কুমার নিজের ভবিষ্যৎ হিসেব সাজাচ্ছেন। 14ই নভেম্বর ভোটের ফল ঘোষণার পর যদি NDA সংখ্যাগরিষ্ঠ না হয়, RJD যদি ভালো ফল করে, তাহলে কি নীতীশ আবার হাত ধরবেন তেজস্বী যাদবের? এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। নীতীশের রাজনীতি বরাবরই বাস্তববাদী। তিনি জানেন, রাজনীতিতে স্থায়ী বন্ধু শত্রু বলে কিছু নেই। যেখানে নিজের অবস্থান মজবুত রাখা যায়, সেখানেই তিনি নতুন সমীকরণ তৈরি করেন। বিহারের প্রথম দফার ভোটে নারী ও যুব ভোটারদের আচরণে চমক। রিপোর্ট বলছে, যে সমস্ত মহিলা ভোটারদের NDA 10,000 টাকা দিয়েছে বলে প্রচার ছিল, তাদের বড় অংশ আসলে ভোট দিয়েছে ইন্ডিয়া অ্যালায়েন্সকে। অন্যদিকে যুব সমাজের একটা বড় অংশ তেজস্বী যাদবের ভোট চোর সরকার স্লোগানে আকৃষ্ট। এমনকি প্রো গভর্নমেন্ট চ্যানেলগুলোতেও গ্রাউন্ড রিপোর্ট এসেছে, প্রথম দফায় NDA পিছিয়ে আছে। সব মিলিয়ে এখন পরিস্থিতি দাঁড়িয়েছে, একদিকে BJP বাধ্য হচ্ছে নীতীশকে সামনে আনতে, অন্যদিকে নীতীশ কুমার নিজেকে তৈরি করছেন বিকল্প নেতৃত্ব হিসেবে। এই হাওয়া যদি দ্বিতীয় দফার ভোট পর্যন্ত বজায় থাকে, তাহলে বিহারে NDA-র সরকার টিকে থাকবে কিনা, সেই প্রশ্ন আজ গোটা দেশ করছে। আর একটি কথা, নীতীশ কুমার এখন শুধু রাজনীতিবিদ নন, তিনি কিং মেকার এবং কিং দুটোই একসঙ্গে হতে পারেন। বন্ধুরা, রাজনীতির মঞ্চে পোস্টার পাল্টানো কখনো কাকতালীয় নয়, এটা আসলে ক্ষমতার প্রতীক বদল। আর বিহারে সেই প্রতীক এখন নীতীশ কুমারের হাতে চলে যাচ্ছে। আপনারা কি মনে করেন, নীতীশ কি আবারও NDA ছেড়ে ইন্ডিয়া অ্যালায়েন্সের দিকে যাবেন, নাকি BJP শেষমেশ তাকে মুখ্যমন্ত্রী করতে বাধ্য হবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।